এক দুই তিন চার আসিফ নাহিদ বাটপার। আমাদের এই দুই উপদেষ্টা নিয়ে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও আপনারা দেখবেন, এই স্লোগানেই কিন্তু বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে এক দুই তিন চার আসিফ নাহিদ বাটপার। তো এইটা আসলে মেন রিজনটা কি এবং এইটা কি আসলে সত্য নাকি, আপনারা এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আপনারা এই স্লোগানটা আপনাকে স্পষ্ট শুনতে পেরেছেন। তো এই স্লোগানের যে রিজনটা, এটা আসলে কতটুকু যুক্তিপূর্ণ আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। তবে আমাদের মানুষ হিসাবে এই জিনিসটা যে একটা মানুষ সবসময় কিন্তু প্রিয় থাকে না, তো বিষয়টা হচ্ছে সে যত ভালোই করুক না কেন কিছু মানুষের কাছে তারা কিন্তু অপ্রিয় হয়ে কিন্তু উঠবে। কিন্তু আদৌ এই তাদেরকে নিয়ে আমরা যে সকল ট্রল বা যে চক্রান্তগুলো আমরা সাজাচ্ছি বা করতেছি এগুলো কতটুকু উপযুক্ত ঠিক বলে আমি জানি না। তবে যারা বর্তমানে দেশের দায়িত্বে আছেন তাদেরকে কিন্তু আমরাই কিন্তু দায়িত্বে বসিয়েছি এবং তাদের কাজগুলোকে আমরা সম্মান করি এবং তারা যেন আমাদেরকে নিয়ে এই দেশটাকে সুন্দরভাবে সাজাইতে পারে ওই ক্ষেত্রে আমরা সকলেই সহযোগিতা করি। এই মুহূর্তে তাদেরকে যদি আমরা এইভাবে চাপ সৃষ্টি করি তাহলে সেটা কিন্তু আমাদের দেশের জন্য আরো আরো অনেকটা কিন্তু নেগেটিভ প্রভাব ফেলবে। ইতিমধ্যে আমরা জানি যে আমাদের দেশটা কি পর্যায়ে রয়েছে এবং তারা তাদের সর্বোচ্চটা চেষ্টা করতেছেন দেশটাকে স্বাভাবিক পর্যায়ে আনার জন্যে। তবে আমরা সকলেই যদি উপদেষ্টাদের যদি আমাদের দিক থেকে আমাদের নিজস্ব জায়গা থেকে যদি সাপোর্ট দেই, আশা করছি তারা আমাদেরকে ভালো একটি দেশ উপহার দিতে পারবে। আর প্রত্যেকটা মানুষের কোনো কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি থাকে, অবশ্যই ছোট ছোট ভুলগুলো আমাদের ধরিয়ে দিতে হবে এবং কিছু ভুল আমাদেরকে ত্যাগ স্বীকার করে ছাড় দিতে শিখতে হবে। এবং আশা করছি যারা উপদেষ্টা রয়েছেন তারা অল টাইম আমাদেরকে নিয়ে কাজ করতেছেন। তবে একটা বিষয় হচ্ছে তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব, আমি ছোট একটা মানুষ জানি না হুট করে ভিডিও ভাইরালও হয়ে যেতে পারে। যদি ভাইরাল হয় তাহলে আপনারা সর্বপ্রথম আমার দেশ, দেশের সাধারণ মানুষ, এদের যে আপনার মৌলিক চাহিদাগুলোর মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট একটা চাহিদা হচ্ছে খাদ্য, এই খাদ্যটা আমাদের নিয়ন্ত্রণে আসেন, নিয়ন্ত্রণে আনেন। একটা কথা সত্যি যে পেট ঠিক সব ঠিক, আমাদের পেটটাকে ঠিক রাখার জন্য অন্ততপক্ষে সকল কিছু ব্যবস্থা করে রাখেন। এবং আমাদের দেশে বিভিন্ন গার্মেন্টস শ্রমিক বাইরা যারা পরিশ্রম করে তাদের পরিশ্রমের তুলনায় কিন্তু তাদের বেতন এতই কম যে তারা তাদের সংসারটা ঠিকভাবে কিন্তু তারা চালাইতে পারতেছে না। এই বিষয়টার দিকেও আপনারা একটু লক্ষ্য রাখেন। এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা নিয়ে কোনো প্রকারের দুর্নীতির আওতায় যেন না আসে এই বিষয়টাতে আপনারা সজাগ থাকবেন আশা করছি। এবং আমরা যারা রয়েছি তারা বিভিন্ন রকমের অযৌক্তিক কোনো দাবি নিয়ে যেন আমরা রাস্তাঘাটে দেশের কোনো একটা পরিবেশ যেন আমরা অশান্ত না করি, যেন দেশের কোনো সম্পদ, দেশের কোনো মানুষের ক্ষতি না করি। এই দিক থেকে কিন্তু আমাদের নিজেদেরকেই কিন্তু এই দেশটাকে বা উপদেষ্টাদের কিন্তু হেল্প করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।